So hey guys, welcome back to my YouTube channel Pinky Gupta অফিসিয়ালে তোমাদের আরেকটি ভিডিওতে আবারও welcome. আর আজকে এইভাবে বসাতে বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে? আজকে হবে প্র্যাঙ্ক কল। জানি না কতটা সাকসেস পাবো, তাও ট্রাই করব। জানি আমার ভাই খুব চালাক। এবার তোমরা বলবে যে কোন ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করব, তো সন্দীপ ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করব। বহু দিন ধরে তোমরা বলে যাচ্ছ প্র্যাঙ্ক করো দিদি, প্র্যাঙ্ক করো সন্দীপের ওপর। তো চলো ফাইনালি আজকে প্র্যাঙ্ক কল করব। সামনাসামনি করতে পারবো কবে জানি না, ও তো ভীষণ পরিমাণে চালাক। তো যাই হোক, আজকে এইভাবেই প্র্যাঙ্ক কল করি আর মাসিকে দিয়ে আজকে কল করাবো। তো চলো আগে কলটা করি, তারপর শোনো যে কি হয় আর কি না হয়।
আজকে কল গাল।
मेरा यार मेरी दौलत, मेरा यार ये तबाही, मेरा प्यार तो।
Hello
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 hello, Sandip বলছো?
hello, কে? হ্যাঁ, কে?
হ্যালো,
হ্যাঁ, সন্দীপ বলছি।
তোমার জান বলছি আমি।
Wrong number.
না না, ঠিক নাম্বারেই করেছি, কাটবে না কিন্তু ফোনটা।
তো গাইস তোমরা দেখতেই পারলে মানে জান বলার সাথে সাথে ওর জান বেরিয়ে গেছে, ও কলটা কেটেই দিয়েছে।
দাদা সাইলেন্স আছে।
তুই ফোনটা কেটে দিলে কেন? তোমাকে আমাকে
मेरा यार ये तबाही, मेरा प्यार दोनों के हक में, देता है गवाही मेरा यार मेरी जान मेरा।
হ্যালো,
ফোনটা কেটে দিচ্ছ কেন?
কে?
তোমার জান। ফোনটা কিন্তু কাটবে না। একসাথে স্কুলে পড়তাম, ভুলে গেছো এখন?
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
ভুলে গেছো এত তাড়াতাড়ি? না রিয়াকে পেয়ে ভুলে গেছো?
আমার একটু ভোলার রোগ আছে তো, সেই জন্য ভুলে যাই সব।
কেন ভুলার রোগ আছে কেন ভুলার? মনে রাখতে হবে তো।
হ্যাঁ, আমার ভোলার রোগ আছে, একটু ভুলে যাই মাঝে।
না, ভুলতে হবে না, মনে করতে হবে এখন থেকে।
আমি পুরোনো জিনিস মনে রাখি না, মাথা তো অল্প একটু আমার।
আমি কিন্তু তোমাকে ভালোবাসি খুব,
আমিও আপনাকে খুব ভালোবাসি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
সত্যি।
একদম।
স্কুল থেকে কিন্তু ভালোবাসি, খুব ভালোবাসি। তুমি কিন্তু ফোনটা কিন্তু কাটবে না।
আমি সেই কি আমি সেই খিচুড়ি স্কুল থেকে ভালোবাসতাম।
আমরা খিচুড়ি খাইনি।
আমরা তো খিচুড়িই খাইনি।
আতপ চাল খেয়েছো তো?
হ্যাঁ, ওইটা খেয়েছি।
তুমি তো খাইছিলে।
তুমি কি খেয়েছিলা?
আমি তো ছোটবেলা থেকে আতপ চাল খেয়ে মানুষ হয়েছি।
তাহলে বিরিয়ানি খাওয়ালো, বিরিয়ানি খাওয়ালো আমাকে তাহলে।
তার থেকে যে কথাটা শিখিয়ে দিচ্ছে তার কাছে ফোনটা দিলে সুবিধা হবে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার মাসি পারছে না, কিন্তু ও এতটাই চালাক যে বুঝতে পারছে।
আমার গার্লফ্রেন্ড ফোন করছে ছোটবেলাকার।
কেন ছোটবেলার আমি কি?
হ্যাঁ, এখন ছোটবেলা, তুমি তো এখন ছোটবেলা, তুমি বললে ভালোবাসে।
না কাটবে না, ওর ফোনটা ধরতে হবে না, আমার ফোনটা ধরো, আমি কথা বলবো তোমার সাথে।
হ্যাঁ বলছি তো, hello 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 hello.
Sir আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
না হ্যালো হ্যালো না, অনেক কিছু বলতে হবে।
হ্যাঁ অনেক কিছু বলতাম, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
আমার না তোমাকে খুব পছন্দ, খুব ভালোবাসি, I love you.
আমার তোমার ফ্যামিলির লোক খুব পছন্দ, কথাটা পাকা আর হ্যাঁ রং নাম্বার, ঠিক আছে রাখলাম।
এত হাসলে এত বলছি যখন বলা হবে তখন মিউট করে দেবো।
তুমি মাসি বলছি তুমি আমাকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবে না, যখন আতপ চালে খিচুড়ি খাইয়ে দিচ্ছে।
আর বুঝে গেছে যে আশেপাশে অনেকে আছে।
এবার বলবি কি
ও কিন্তু বুঝতে পেরেছে।
ফোনটা কেটে দিও না, রিয়ার পিছনে পড়ে থেকো না।
কথা কি করছে?
আমার পেছনে পড়ে থাকবে।
বলছি রিয়ার পিছনে পড়ে থেকো না। কেটে দিচ্ছি।
কেটে গেছে, ওর ওখানে নেটওয়ার্কের প্রবলেম হবে।
ওর ওখানে থেকে বেশি এখানেও হচ্ছে।
হ্যালো,
বলছি রিয়ার পিছনে পড়ে থেকো না, আমার পিছনেও পড়ে থেকো।
কেন? তোমার পিছনে তোমার বর আছে, তার কতজন বলবো?
আমার পিছনে বর কি? আমি কি বিবাহিত নাকি?
দেখে তো মনে হচ্ছে, মানে গলা না শুনে তো মনে হচ্ছে।
না না, আমি সিঙ্গেল আছি।
আমিও তো সিঙ্গেল, আলট্রা প্রো ম্যাক্স।
গলার ভয়েসে কি সিঁদুর দেখা যায় নাকি?
হুম,
বলছি আপনার বাড়ি কোথায়?
ওটা ভাইরাল ছেলে,
তোমার মনে
আমার মনে আপনার জন্য জায়গা নেই তো।
কেন? কার জন্য রেখেছো এটা জায়গাটা?
আমি তো রেখেছি
রিয়ার জন্য?
রিয়ার জন্য তো বুকের বাঁ দিকে জায়গা।
তাহলে আমি ডান দিকে।
হ্যাঁ ডান দিকে
দুটো কি একসাথে রাখা যায়?
তুমি যদি অ্যাডজাস্ট করতে পারো আমি রাখতে পারি।
একদমই না, আমি সহ্যই করতে পারবো না। রিয়াকে ছেড়ে দাও। না না, রিয়াকে ছেড়ে দাও।
তুমি আমার প্রথম ভালোবাসা।
তুমি আমার প্রথম ভালোবাসা, রিয়াকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আছি তো।
তাহলে রিয়ার সাথে কথা বলো, যদি রিয়া বলে হ্যাঁ ছেড়ে দে, তাহলে
আমি রিয়ার সাথে বলবো কেন? আমি তোমার সাথেই বলবো।
না না, আমি রিয়ার সাথে কথা বলতে পারবো না। হ্যালো,
তুমি
তুমি ওর সাথে কি করছো?
তোমার অত সাহস হয়?
তোমার এত সাহস কেন?
তুমি জানো না ও আমাকে ভালোবাসে?
তুমি জানো তো আমাকে ভালোবাসো, কেন তুমি ওর পিছনে পড়ে আছো? না, সবাই ভালোবাসলে হবে না, তুমি ছেড়ে দাও, তুমি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে বসে থাকো। না না, চলে যাও বাড়িতে,
তোমার ওইখানটা
বাড়িতে একদম মাংস
তুমি টোটোতে করে বাড়ি চলে যাও, ওকে ছেড়ে দাও, আমি আছি ওর জন্য, আমি দেখে নেবো। হ্যাঁ আমি আসছি।
ওর গাড়ির পেছনে সিটটা আমার, ওর গাড়ির পেছনে সিটটা আমার।
ওর গাড়ির পিছনের সিটটা না আমার, তুমি বসবে না কিন্তু।
তুমি আগের দিন বলছিলে গন্ধ আসছিল।
তুমি আগের দিন বসেছিলে, গন্ধ এসেছিল।
খেলা
আমার ফেস লক দেওয়া আছে ওখানে।
তোমার কি লাগবে ওকে ছাড়তে হলে বলো? সোনা গয়না টাকা পয়সা যা লাগবে আমি তাই দেবো।
তুমি ওকে ছেড়ে দাও, তোমার কি লাগবে বলো, আমি সব কিছু দেবো। গাড়ি লাগবে, সোনা লাগবে, তাও দিয়ে দেবো, তুমি ছেড়ে দাও। টাকা লাগবে, ছেড়ে দাও। ও তো আসতে চায়, কিন্তু তুমি তো ছাড়তে চাচ্ছ না।
ও তো আমারই,
না, ও তো আমারই, ও তো আমারই না, তুমি ছেড়ে দাও।
ও তো আমারই।
তুমি জেনে শুনে কেন ধরে আছো? তুমি চলে যাও, দেখো আমি চলে যাই, তুমি ছেড়ে দাও। তুমি এখান থেকে যাও তো।
Ayúdala a fabricar camiones.
তোমার কথাগুলো আমার শুনতেই ইচ্ছা করছে না, তুমি যাও।
আমার জানকে ফোন দাও।
আমার জানকে দাও তো, আমার তোমার সাথে একদম কথা বলতে ইচ্ছা করছে না তো, আমি আমার জানকে দাও। হ্যাঁ যাও তো, তুমি একদম ফালতু মেয়ে, যাও। হ্যালো, তুমি কেন ওকে ফোন দিচ্ছ? তুমি আমার সাথে কথা বলো।
উল্টো পাল্টা মেয়েদের সাথে ঘুরে বেড়াবো।
উল্টো পাল্টা মেয়েদের সাথে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগলো এখন শুনে।
সকাল থেকে কিছু খাইনি, তোমার কথা শুনে পেট ভরে
আমি সকাল থেকে কিচ্ছু খাইনি,
তোমার কথা শুনে
তোমার কথা শুনেই পেট ভরে যাচ্ছে আমার, খেতে পারছি না, গরম লেগে গেছে। হ্যাঁ আবার রিয়া,
ঠিক ঠিক বাড়ি গিয়ে ফোন করবো।
ঠিক আছে বাড়ি গিয়ে ফোন করো। হ্যাঁ ওই মেয়েটাকে ছেড়ে দাও, ওখান থেকে ছেড়ে দাও, চলে যাবে একা একা,
मजा आया। और मैं ये जो मजा है।
ছেড়ে দাও। বাড়ি গিয়ে ফোন করবা কিন্তু। হ্যাঁ হেঁটে হেঁটে হেঁটেই তাড়িয়ে দাও।
না 10 টাকা দিয়ে কত বলবে?
10 টাকা দিয়ে দাও, টোটো করে যাক, কষ্ট করে এসছে তো। না না 10 টাকা দিয়ে দাও, টোটো করে চলে যাক। ওকে কিন্তু বাইকে নেবা না কিন্তু।
मांस আছে? কোথায় মাংস আছে?
ফোনটা কেটে দিচ্ছ কেন?
বলছি দিদি, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি একটু বললে সুবিধা হতো।
আমার কোনো ইউটিউব চ্যানেল নেই।
আমার ইউটিউব তুমি
আমার ইউটিউব তো তুমি, আমার ইউটিউব তো তুমি।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলে
জান জান, তুমি আমার জান বলে রাখবে।
জান জান বলে ডাকতে তুমি ভুলে গেছো এখন?
যারা যারা গাইস ভিডিওটা দেখছো অবশ্যই দিদি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এ ভাই,
সময় দিল না একটু।
একটু কন্টিনিউ করতে।
হয়ে গেল গল্প শেষ।
মিনিটের মধ্যে কিন্তু আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। তো লাস্টে কিন্তু ভাই আমাদের মানে প্র্যাঙ্কটা কিন্তু ধরে ফেলেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি কাউকে দিয়ে প্র্যাঙ্ক কল করিয়েছি। তো এটা ভিডিওর মধ্যে তখন আর বলা হয়নি, সবাই আর কি হাসাহাসি করতে করতে উঠে গেছে, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো কেমন লাগলো আজকের প্র্যাঙ্ক কলটা? সন্দীপকে প্র্যাঙ্ক কল করেছিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা মানে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, like, comment, share and subscribe করতে হবে। আর প্রচুর প্রচুর সাপোর্ট করতে হবে, তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্টিং। তো tata, bye bye, love you.